এগুলোর নাম হলো লেজার কাটিং ডোর আর আমাদের এখানে নতুন কিছু কালেকশন আসছে এগুলোর একদম নিউ কালেকশন আর এগুলাকে বিআইপি যারা বলা হয় এগুলোর দাম কিন্তু চব্বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা হ্যাঁ আঠারো হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা আমার আর আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে প্রত্যেকটা ডিজাইনি কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন এই যে দেখেন জি ডিজাইন হ্যাঁ আর এগুলো এগুলোর দাম কম এগুলো 18 থেকে হাজার টাকার মধ্যে এগুলো প্রাইস একদম হ্যাঁ এগুলো কিন্তু আপনি ওয়াসুম বারান্দা কিচেন রুমও লাগাইতে পারবেন তারপর আমাদের এখানে এগুলো হলো যারা ভাইরাল যে ডোরগুলা জয়াফার আমরা বিভিন্ন ডিজাইনে এটাকে বানাইছি জি একটা ডিজাইন আছে একটা ডিজাইন আছে এটা হলো আপনার যারা ডোর একটা জারা ডোর এটা ভাইরাল ডোর এটাও ভাইরাল কিন্তু খুব এগুলো সবগুলোই কিন্তু জারা ডোর এগুলো 16500 টাকা আর আমাদের এখান থেকে কেউ যদি এক পিস ডোরো কিনেন আমরা কিন্তু আপনার বাসা পর্যন্ত একদম পৌঁছাইয়া দিব বাসা পর্যন্ত বাসা পর্যন্ত পৌঁছাই দিব আর এরকম একটা সেট থাকবে আমাদের এখানে আসলে আশা করি কোন প্রতারকের শিকার হবেন না কারণ আমাদের এখানে আমরা কোনো ধরনের প্রতারণা করি না আমাদের একটা দরজা লাগানোর জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে থাকি এবং একদম আপনার ফ্রিতে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেয় মাত্র এক টাকা অ্যাডভান্সে শুধুমাত্র এক টাকা শুধুমাত্র এক টাকা অ্যাডভান্সে আজকে আজকেই বলুন আসসালামাইলাইকুম